রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকের এই ভিডিওটা হচ্ছে প্রেমানন্দ বাবাকে আপনাদেরকে দর্শন করাবো দু হাজার চব্বিশ একদিন আগে এবং জানুয়া- জানুয়ারির প্রথম দিন। তো খুবই সুন্দর দর্শন হতে চলেছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ফাইনালি চলে আসলাম, এখন রাত বাজে দুটো, কিছুক্ষণের মধ্যেই প্রেমানন্দ বাবা এই রাস্তায় আসবে, তো আপনাদেরকে দর্শন করাবো। চারোদিকে ভক্তদের ঢল নেমে আছে, সুন্দর সুন্দর করে ফুল ফুলের দিয়ে সাজিয়েছে রাস্তাঘাটে এবং লাইটিংয়ের ঝলমলও আপনাদেরকে মন মুগ্ধ করবে। তো দেখুন, ফাইনালি চলে আসলাম মুখ্য দুয়ারে, যেখান থেকে যে দিক দিয়ে প্রেমানন্দ বাবা এই রাস্তা দিয়ে আসবে। তো আপনারা মন ভরে দর্শন করুন আর প্রেমানন্দ বাবার কৃপা আপনি লাভ করুন। যেখানে মানুষ রাতের গভীরে নিদ্রায় থাকে, সেখানে বৃন্দাবনের মধ্যে আনন্দ বর্ষা বয়। রাতের অন্ধকারে লক্ষ লক্ষ ভক্তরা প্রেমানন্দ বাবাকে দর্শন করার জন্য অপেক্ষায় থাকে। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, জয় হো প্রেমানন্দ বাবা কি জয়। তো ভক্তদের আনন্দ দেখুন, প্রেমানন্দ বাবার আগমন হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা প্রেমানন্দ বাবাকে সাক্ষাৎ দর্শন করতে পারবো আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো খুবই দুর্লভ আর খুবই একটা কৃপা আপনারা লাভ করতে পারবেন। আমি তো এই প্রথমবারই এই জায়গায় আস- আসতে পেরেছি। তো আপনারা যদি চান আরও ভালোভাবে দর্শন করতে চান, ড্রোন শট দেখতে চান, তো আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজে রয়েছেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউবে রয়েছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হো রাধে রাধে, রাধে রাধে, শ্রী রাধে শ্রী রাধে, রাধা রানী কি জয়, জয় হো প্রেমানন্দ মহারাজ কি জয়, প্রেমানন্দ বাবা কি জয়, রাধে রাধে। তো আপনারা দর্শন করুন।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কালকের ভিডিওটা কেমন ছিল? রাত্রেবেলার ভিডিওটা শেষ করতে পারিনি, আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অনেক দিন আগে করেছি, আপনারা অলরেডি আজকে সাত তারিখ হয়ে গেছে, তো আপনাদেরকে আজকে দিয়েছি। তো আপনারা যদি আরও ভালোভাবে ভিডিও দেখতে চান, কীরকম ভিডিও পছন্দ আপনারা নিচে কমেন্টে জানাবেন। ফেসবুক পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।